জানো আমি আজকে তোমাদেরকে কোথায় নিয়ে যাব? যে জায়গাটার নাম শুনলে সবারই মোটামুটি পিলে চমকে ওঠে। এই জায়গাটার নাম তো আমি বহুবার শুনেছি, এই জায়গাটার অনেক হন্টেড গল্পও শুনেছি, বাট নিজে কখনো গিয়ে স্টে করিনি। বাট এই প্রথমবার আমি তো ঘুরবই, আর আমার লেন্সের থ্রুতে তোমাদেরকেও ঘোরাবো। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud Nine. আর আজকে বাইরের ওয়েদার কিন্তু পুরোপুরি ক্লাউডি। দুদিন রোদ পেয়েছি আর দুদিন মিস্টিক ওয়েদার থাকলে আমার কোনো সমস্যা নেই, কারণ দার্জিলিংয়ের মিস্টিক ওয়েদার দেখার জন্যই আমি স্পেশালি অগস্ট মাসে আসি। বাট এই বছর একটু লেট হয়ে গেছে, সেপ্টেম্বরে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে গেছি। আর আজকে আউটফিট আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। যখন বেরোতে যাবো তখন দেখলাম আকাশটা একটু একটু ক্লিয়ার হচ্ছে।
তো চলো
দুদিন ধরে এই ভিউটা দেখার পর এটাকে টাটা বাই বাই বলতে আমার তো খুব কষ্ট হচ্ছিলো, কিন্তু এখন তো বেরোতেই হবে, কারণ আমরা যাবো হচ্ছে কার্শিয়াংয়ের Dowhill এ। কিন্তু ওখানে যাওয়ার আগে আমরা দুটো সাইট সিন করে তারপর যাবো। আর আজকে জানো আমার গাড়ির দাদা চেঞ্জ হয়ে গেছে। না না আমি চেঞ্জ করিনি, কালকে রাত্রে আমি যাকে বুক করেছিলাম সে ফোন করে বললো মেরা দুসরা কাম পড় গয়া, মেরা ভাইয়া জায়গা উনকে পাশে বহুত বড়া কার। আমি এক্সপেক্ট করিনি কি স্করপিও নিয়ে আসবে, কারণ স্করপিওতে জার্নি খুব স্মুথ হয়, জার্কিং বোঝাই যায় না, যতই খারাপ রাস্তা হোক না কেন। তো আমি তো খুব হ্যাপি ছিলাম। আর আজকে আমাদের প্রথম সাইট সিনের জায়গা হচ্ছে পিস পাগোডা। প্রতি বছর যখন আমি দার্জিলিংয়ে আসি পিস পাগোডাতে প্রতিবার ভিজিট করি, কারণ এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা, খুব শান্তির জায়গা, আসলে আমার খুব ভালো লাগে।
আজকে আমি আর ট্রাইপডটা ক্যারি করছি না, ওটা ট্রলিতে ঢুকিয়ে দিয়েছি, একেবারে হোমস্টেতে গিয়ে বার করব। তো জায়গা দেখে কায়দা মেরে আমি ফটো তুলেছি, সেলফ পোর্ট্রেট, তো সেগুলো দেওয়া রয়েছে ইনস্টাগ্রামে। তোমরা যারা আমাকে এখনও পর্যন্ত ইনস্টাগ্রামে ফলো করোনি, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে ক্লিক করে গিয়ে দেখতে পারো যে কীরকম ফটো এসেছে, আর ওগুলো সব পোস্ট করে দিয়েছি ওখানে। তো যাই হোক, এই সমস্ত কিছু করতে করতে এমন জোরে বৃষ্টি চলে এলো হুড়মুড় করে, আমি তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে গেলাম হচ্ছে গাড়িতে। ডালি মনেস্ট্রি যাবো ভেবেছিলাম, যেটা হচ্ছে নর্থ বেঙ্গলে আমার সবথেকে খুব ভালো লাগার একটা মনেস্ট্রি, বাট যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ডালি মনেস্ট্রির সামনে জ্যাম ছিল, ওই জন্য বললাম যে চলো কোথাও একটা গিয়ে ব্রেকফাস্ট করা যাক। এখানে খাবো না, ওখানে খাবো না, সেখানে খাবো না করতে করতে আমি এমন জায়গায় এসে খাওয়ার জন্য দাঁড়ালাম, বুঝতে পারলাম যে এটা আমি কার্শিয়াংয়ে পৌঁছে গেছি। আর বাঁদিকে যে রাস্তাটা দেখছো, ওখানে তিদি বলে একটা হোমস্টে রয়েছে, যেখানে আমি লাস্ট ইয়ারে এসেছিলাম। খুব সুন্দর জায়গা। আর আমি দাঁড়ানোর পর জায়গা দেখে মনে করলাম যে ও, এটা তো সেই জায়গা যেখানে আমি আগের বছর এসেছিলাম। যাই হোক, ভগবানের হয়তো ইচ্ছা ছিল যে আমি এই জায়গাতে দাঁড়িয়ে এর পাশেই যে হোটেলটা রয়েছে সেখান থেকে খাই। লাস্ট ইয়ারে তো খাওয়া হয়নি এখান থেকে, যা খেয়েছিলাম সব ওই তিদির মধ্যে থেকেই খেয়েছিলাম। তো দাদা বললো একটু টাইম লাগবে, একটু ওয়েট করতে হবে। বাইরে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছিলো। রান্নাঘরটা প্রচুর বড় ছিল আর খুব সুন্দর, দেখো সমস্ত কিছু কাঠের। ব্রেকফাস্টটা আমি যদি নাও দেখাতাম তাহলে হয়তো তোমরা গেস করে নিতে যে আমি কি অর্ডার করেছি। সেটা হচ্ছে মোমো, আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে ম্যাগি, কারণ পাহাড়ে এসে মোমো ম্যাগি না খেলে শুনেছি ঠাকুর পাপ দেয়। তার সাথে এগুলো খাওয়ার পর আমি অর্ডার করেছিলাম হচ্ছে দার্জিলিং টি। এখানে এসে আমি বেশ একটা চায় টাইপ পার্সন হয়ে গেছি, রোজ সকাল বিকাল করে আমার চা লাগছিল। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। সারাটা রাস্তা বৃষ্টি হয়েছে, তার থেকেও একটা বেশি প্রবলেমে পড়েছিলাম কার্শিয়াংয়ে ঢোকার পর এত জ্যাম, আমি প্রায় দু ঘন্টা মতো জ্যামে আটকে ছিলাম। তারপর জ্যামে বসে কী করবো, কিচ্ছু করার নেই, আশপাশে যে সিনিক বিউটি রয়েছে সেগুলো এনজয় করছিলাম। তারপর খানিকক্ষণ বাদে পাটাকে এরকম বাবু হয়ে বসে হাতে অনেকটা দেখলাম যে নেল পলিশটা লাগানোর পরে বেশ ভালো লাগছে, কারণ আমার নখ হাতে থাকে না, আমি ছোটো করে কেটে দিই, অনেকটা বড় হয়েছে, কাটা হয়নি। তারপরে ভাবলাম যে ব্যাগে তিতোরা আছে, পাহাড়ে আসলে আমি তিতোরাও খাই, তো তিতোরা বার করে গাড়িতে চটপট চটপট করে খেতে খেতে ফাইনালি খানিকক্ষণ বাদে দেখলাম আশেপাশের দৃশ্য পুরো চেঞ্জ, মানে আমি Dowhill ঢুকে গেছি। আজকে আমার থাকার জায়গা ছিল হচ্ছে এই হোমস্টে, যার নাম হিল সিক্সটি সিক্স। এখানে প্রচুর হোমস্টে রয়েছে, আরও একটু দূরে গিয়ে আমার থাকার ইচ্ছা ছিল, বাট সেগুলোতে আমি খালি পাইনি, ওই জন্য এটা বুক করতে হয়েছিল। এটাও ভীষণ সুন্দর একটা হোমস্টে, চারিদিকটা দেখতে পাচ্ছ কত ভালো লাগছে, কারণ বৃষ্টি হচ্ছে, পুরো মিস্টিক ওয়েদার হয়ে আছে। আমি ওপরে চলে আসলাম, এটা হচ্ছে রিসেপশন এরিয়া, এখানে রাত্রিবেলাতে মিউজিকও হয় লাইভ, আর তার সাথে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। বাইরেটা আমার এত ভালো লাগছিল কি আমার রুমে যেতে ইচ্ছা করছিল না, আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম কাটাচ্ছিলাম। কেন আমার খুবই ভালো লেগেছে এই জায়গাটা, তোমরা চাইলে বুকও করতে পারো, আমি নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো। আর নিচে ছিল হচ্ছে স্কোয়াশের পুরো একটা জায়গা জুড়ে বাগান বলতে পারো, কারণ এই জায়গাটাতে হয়েছে। আমি প্রথমে বুঝতে পারিনি এটা স্কোয়াশের পুরো বাগান রয়েছে, তারপরে দেখছি যে নিচে একটা কি পড়ে রয়েছে। আমি হাত দিয়ে যখন টাচ করলাম তখন দেখলাম এটা হচ্ছে স্কোয়াশ। আর এই হোমস্টেগুলোতে কিন্তু এই সমস্ত স্কোয়াশের তরকারি দেয়, যদিও আমি খুব একটা ভালো স্কোয়াশ খাই না, এটা পেঁপের মতো খেতে দাঁড়ায়। তো অনেকগুলো স্কোয়াশ ছিল, আমি হাত দিয়ে টাচ করে করে দেখছিলাম, আমার খুব ভালো লাগে। এবার শোনো কি হয়েছে, আমার গাড়ির দাদার মামার বাড়ি না মাসির বাড়ি হচ্ছে কার্শিয়াংয়ের কাছেই। তো বললো যে ম্যাডাম হাম আপকো কাল দিখা দেंगे डेथ रोड, क्योंकि कल बहुत टाइम होगा आपके पास, सारा टूरिस्ट स्पॉट कवर करके आप डेथ रोड देख के भी जा सकते हो, क्योंकि आपका बस का टाइम एकदम इवनिंग में है। আর আমার প্ল্যান ছিল কি আমি আজকে বিকেলবেলা দেখবো, কারণ সানসেট হবে, একদম ওই হন্টেড হন্টেড ভাইবসটা আমি পাবো। এবারে একা যেতে তো একটু ভয়ই লাগছে এই সমস্ত জায়গায়, তো ভেবেছিলাম ওকে নিয়ে আমি ঘুরবো। ও এদিকে টুক করে পালিয়ে গেছে, আর পালিয়ে যাওয়ার পর আমাকে বলেছে যে আমি চলে গেছি। তো আমার কাছে কিছু করার ছিল না, তখন বললাম জুগাড় লাগানো যাক। রিসেপশনে তাদেরকে জিজ্ঞেস করলাম যে আমি ওই জায়গাগুলো কীভাবে ভিজিট করতে পারবো, এখান থেকে হেঁটে কি যাওয়া যায়? তো বললো এখান থেকে প্রায় দেড় কিলোমিটার, আপনার উঠতে অনেক টাইম লাগবে না, আমার সময় তো প্রবলেম হবে না, আপনি একটা কাজ করুন, এখান থেকে লোকালসদের নিয়ে অমনি গাড়িগুলো যায়, আপনি যদি কুড়ি টাকা দেন তাহলে ওরা আপনাকে আপনি যেখানে নামতে চাইবেন নামিয়ে দেবে, সেটা ভিক্টোরিয়া স্কুল হোক বা ডেথ রোডের কাছে হোক, যেখানে আপনি নামতে চাইবেন। ডেথ রোডটাকে না একসাথে বলতে পারছি না, ডেথ রোড তুতলে যাই মাঝে মাঝে বলতে বলতে। যাই হোক, তারপরে আমি লাঞ্চটা করলাম। লাঞ্চ তো অসাধারণ ছিল, হোমস্টে লাঞ্চগুলো খুবই ভালো। ভাত ছিল, উচ্ছে ভাজা ছিল, এটা আমি বাড়িতেও ট্রাই করবো, চালের গুঁড়ো আর তার সাথে তিল দেওয়া ছিল, পুরো কড়মড় কড়মড় করে খুব ভালো লাগছিলো। এটা ছিল হচ্ছে স্কোয়াশের তরকারি, যেটা আমার ভালো লাগেনি কারণ আমি স্কোয়াশ খাই না, তাই পছন্দ করি না। ডাল ছিল আর তার সাথে ছিল ইয়াম্মি একদম ডিমের কারি, যেটা কিনা সব থেকে ভালো হয়েছিল। বাইরে যখন খাবার টাবার খেয়ে বেরোলাম, দেখলাম ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে, এখানে আস্তে আস্তে রোদ্দুরও দেখা যাচ্ছে একটু একটু দূরের দিকে পাহাড়ে, আর এখানে বৃষ্টিটাও থেমে গেছে। তো আমি ভাবলাম যে চলো এবার যাওয়া যাক তাহলে ডেথ রোডের দিকে। আর এই ট্রিপে এসে আমার প্রচুর মানুষের সাথে আলাপ হয়েছে। আজকে এখানে একটা বয়স্কদের গ্রুপ এসেছিলো, সেই আন্টিদের সাথে আমি কথা বলছিলাম, একটা ইয়াং জেনারেশনদের গ্রুপ এসেছিলো, মানে আমার থেকে অনেক ছোটো, তাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে।
No no no,
রে বাবা, রাস্তা বহুত ডেঞ্জার है। ये कितना दूर तक जाएगा ये आपका गाड़ी?
Dowhill तक
डाउहिल तक ही आते वक्त?
क्या जाना चाहे, कहाँ जाना है आपको?
हाँ, वो मुझे चर्च देखना है, स्कूल देखना है और फॉरेस्ट देखना है।
चर्च तो अंदर जाने नहीं देगा शायद ना, हाँ?
और बाहर से ही देखेंगे, बाहर से देखेंगे।
कार से भी नहीं दिखाई देगा ना, वो ऊपर में है ना, मुश्किल है वो देखा ये नहीं। आप है स्कूल, डाउल स्कूल आप देख सकते हैं, ऊपर म्यूजियम देख सकते हैं।
हाँ, গাড়িতে উঠে আমি জানতে পারলাম যে চার্চটা দেখার জন্য আমি যাচ্ছিলাম, ওই চার্চটা এখন দেখতে দেয় না, মানে অনেক দূর থেকেই বন্ধ করা, গেটে তালা মারা। তো একটু স্যাড হয়ে গেছিলাম, ভাবলাম ঠিক আছে বাকি জায়গাগুলো তো এক্সপ্লোর করতে পারবো। গাড়িটা পুরো খাটারা গাড়ি ছিল, এত ঝনঝন ঝনঝন করছিল, মনে হচ্ছিলো গাড়ি থেকে হয়তো সব খুলে টুলে আমার মাথাতেই পড়ে যাবে। আর রাস্তা কি সাংঘাতিক তোমরা দেখতে পাচ্ছ, মানে বীভৎস সুন্দর ছিল আর কি।
এবার তোমরা আমাকে বলো যে এই রকম শুনশান ফাঁকা রাস্তা দিয়ে একা হেঁটে যেতে তোমার কীরকম লাগবে, তার উপর থেকে তুমি যদি জানো যে এই রাস্তাটা হচ্ছে হন্টেড প্লেস। সামনে একটা কাপল দাঁড়িয়ে ফটোশ্যুট করছে দেখে আমি প্রাণে একটু জল পেলাম আর ভাবলাম যে আগের রাস্তাতে এক দুজনকে তো দেখতেই পাবো, কিন্তু যতই এগোচ্ছি ততই দেখছি যে এরকম গভীর জঙ্গল, কুয়াশা ভর্তি, একটা মানুষজন নেই, শুধু ঝিঝির ডাক আর আমার পায়ের জুতোর শব্দ শোনা যাচ্ছে। আর ঠিক এই কারণেই আমি প্ল্যান করেছিলাম যে ওই দাদাটাকে নিয়ে আমি তারপর ঘুরবো, যে কিনা চলে গেছে গাড়ি নিয়ে অন্য জায়গায়। আর আমার প্ল্যান মাফিক কোনো কিছুই হয় না, তো বাদ দিলাম। আমি একটুখানি মনে সাহস জোগালাম এবং আগের দিকে হেঁটে গেলাম অ্যান্ড দেখলাম পেছন থেকে দু তিনটে গাড়ি আসছে। কিছুটা রাস্তা পৌঁছানোর পর দেখলাম একটা ওখানে স্পট রয়েছে, ওই ডেথ রোড যেটাকে বলে, আর ওখানে কিন্তু প্রচুর ট্যুরিস্ট ছিল, প্রচুর গাড়ি ছিল। আমাকে অ্যাকচুয়ালি নামিয়ে দেওয়া হয়েছিল হচ্ছে ভিক্টোরিয়া স্কুলের সামনে। ভিক্টোরিয়া স্কুল আর চার্চ দুটোই এখন দেখতে দেয় না, বন্ধ থাকে, ওই জন্য ওখানে কেউ নামে না, সবাই আগে এসেই নামে। এখানে কি লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ। এবার চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরটা জাস্ট ওয়াও, এতদিন শুধুমাত্র ভিডিওতে দেখে এসেছি, এর গল্প শুনেছি, আজকে ফাইনালি আমি নিজে পায়ে হেঁটে এক্সপ্লোর করব। ডেথ রোড আর Dowhill স্কুল দেখার পর আমি ব্যাক করছিলাম, আর এই হচ্ছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল, যেখানে আমাকে গাড়ি দাদা নামিয়ে দিয়ে গেছে। আর এর পাশেই আছে হচ্ছে চার্চ, বাট চার্চ আর স্কুল কোনোটাই এখন দেখতে দেওয়া হয় না। আগে এখানে কিন্তু এন্ট্রির পারমিশন ছিল, একদম ভেতরে ঢুকতে দিত না, বাট বাইরে থেকে তুমি দেখতে পাবে। আমার এই চার্চটা স্পেশালি দেখার খুবই ইচ্ছে ছিল, কারণ পুরো ভিনটেজ টাইপের দেখতে। কিছু দূর হাঁটতে হাঁটতে আমি দেখলাম যে এখানে ডাউহিলের প্রেসিডেন্সি কলেজ তৈরি হচ্ছে। এখানে একজন লোকালসকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো এখানকার স্কুল কলেজগুলো এত সুন্দর দেখতে, দেখে মনে হয় যে আবার নতুন করে পড়তে ভর্তি হয়ে যায়। তারপরে ব্যাকের গাড়ি আমি পাচ্ছিলামই না, সব প্রাইভেট কারগুলো যাচ্ছিলো, ওই জন্য আমি টুকটুক করে হাঁটতে আরম্ভ করছিলাম, কারণ এখন দিনের আলো আছে, আকাশ পরিষ্কার আছে, আমি এখান থেকে হেঁটে নেমে যেতে পারবো। কিন্তু এরপর যদি অন্ধকার হয়ে আসে এবং আমি যদি কোনো গাড়ি না পাই, আর রাস্তায় দেখতে পাচ্ছ একটা লোক নেই, শুধু ঝিঝির আওয়াজ। এখন আমি তোমাদেরকে সেই ঘটনাটা বলি যেটা তোমরা থাম্বনেল বা ক্যাপশনে পড়েছো, কি আমি আর Dowhill কখনো একা আসবো না, তাও আবার ভূতের ভয়ে। কারণ আমি এই ডেথ রোডে জেনারেলি সবাই বলে যে এখানে আসলে কিছু না কিছু ফিল করবে তুমি, যে কিছু তো একটা আছে, কিছু তো একটা আছে। বাট সত্যি কথা বলতে আমার এখানে সেরকম কিছু ফিল হয়নি। কিন্তু যেখানে ফিল হয়েছে সেটা হচ্ছে আমার হোমস্টেতে। সারা রাত বড় লাইট জ্বালানোর পরেও আমি ভয়ে ঘুমাতে পারিনি, কারণ সারা রাত আমি শব্দ পেয়েছি কেউ আমার লাগেজের চেনটা বারবার খুলছে আর বন্ধ করছে, আর এটা চলেছে ভোর রাত পর্যন্ত।
সকালে যখন আমি ব্রেকফাস্ট করতে গেছিলাম, আন্টিদের সাথে কথা হচ্ছিলো, প্লাস আর একটা গ্রুপ এসেছিলো তাদের সাথে কথা হচ্ছিলো, তারাও নাকি ওরকম কিছু ফিল করেছে সেটা হোমস্টের মধ্যেই। তো নেক্সট টাইম আমি যদি আসি এই Dowhill-এ, আমি কাউকে সাথে করে নিয়ে আসবো, আমি আর একা আসবো না। অর্ধেক রাস্তা হাঁটার পর আমি গাড়ি পেয়ে গেছিলাম, তো গাড়িতে করে নেমে পড়লাম আমার একদম হোমস্টের কাছেই। এখানে তখন সানসেট হচ্ছিলো, ভীষণ সুন্দর লাগছিলো। হোমস্টে ভীষণ সুন্দর, আর হোমস্টে থেকে ভিউ তো আরও সুন্দর। কালকে আমরা ওই সমস্ত পাহাড়গুলোতে ঘুরতে যাবো। ওখানে পাহাড়ের নাম হচ্ছে গিদ্দা পাহাড় আছে, একটা ইগল I view point রয়েছে, এগুলো সব পরের ব্লগে তোমাদেরকে দেখাবো। সন্ধেবেলা স্ন্যাক্সে আমাদেরকে দিয়েছিল হচ্ছে মোমো আর তার সাথে হচ্ছে চা। মোমোটা খুব ভালো ছিল, মোমোর চাটনিটা আরও ভালো ছিল। এই ভিউ এনজয় করতে করতে আমরা সন্ধ্যাবেলা টিফিনটা কমপ্লিট করে নিলাম।
चाहे बिना नजदीक हम चले आए, शायद ही तो प्यार है।
যারা গান করছিল তারা কিন্তু এই হোমস্টেরই ট্যুরিস্ট ছিল, কেউ মালিক ছিল, কেউ মালিকের ওয়াইফ ছিল, ছেলে ছিল, কেয়ারটেকার ছিল বা ক্যাব ড্রাইভার যারা ছিল তারাই গান করছিল। অনেকেই কিন্তু এখানে খুব সুন্দর গান গায়। আর আমি সেই সুন্দর গান শুনতে শুনতে আজকে ডিনার কমপ্লিট করলাম। রুটি, আলু ভাজা, ভেন্ডি ভাজা, তার সাথে চিকেন কষা। দিনটা তো আমার খুব ভালো কেটেছে, কিন্তু রাতটা যা কেটেছে তোমাদেরকে আমি কথায় বলে আর এক্সপ্লেন করতে পারবো না, সাংঘাতিক ভয়ে ছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। শেয়ার করতে একদম ভুলো না যদি খুব ভালো লেগে থাকে। আর নেক্সট ব্লগে আমার দার্জিলিং সিরিজ শেষ হয়ে যাবে এবং আমি আমার আবার রেগুলার ব্লগ স্টার্ট করবো। চলো আজকের জন্য tata, bye bye, good night, take.
नीले नीले अंबर पर चांद जब आए के आलम में, बरसात के मौसम में, तन्हाई के आलम में, मैं घर से निकल आया, बोतल भी उठा लाया।